গঙ্গণপতে নমঃ। হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা। আজকে যে তথ্যটি প্রদান করছি সেটি হচ্ছে যে বিধবারা, বর্তমানে যারা বিধবা রমণী আছেন তারা কোন কাজ করলে আবারও যখন জন্ম নেবেন তখন বিধবা হয়ে জন্মাবেন, এবং আবারও যখন জন্ম নেবেন বিধবারা কোন কাজ করলে কুকুর হয়ে জন্মাবেন, গাধা হয়ে জন্মাবেন, শিয়াল হয়ে জন্মাবেন, সেই সম্পর্কে আমরা আলোচনা করব। তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে যে তথ্য প্রদান করছি সেটি পদ্মপুরাণের সৃষ্টিখণ্ড থেকে নিয়ে আমরা এই তথ্য প্রদান করছি। আমরা যারা বিধবা রমণী আছেন তাদেরকে অনুরোধ করব যে আমাদেরকে অন্য কোনো উদ্দেশ্যে গ্রহণ করবেন না, কেননা আমরা সবাইকে সম্মান করি। পৃথিবীতে যে যেমন অবস্থায় আছে, একটা কীটপতঙ্গ পিঁপড়েও আমাদের কাছে সমান সম্মানযোগ্য। কিন্তু পুরাণে যে তথ্য প্রদান করা আছে সেটি যাতে আমরা কোনো পাপাচার না করি সেই জন্যই এই তথ্যগুলো প্রদান করা হয়েছে। তাই এগুলোকে সঠিকভাবে পর্যালোচনা করবেন, আপনাদের কাছে হাত জোড় করে এটাই নিবেদন। পদ্মপুরাণে বর্ণনা করা আছে যে যে মহিলা অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক করে স্বামীকে বাদ দিয়ে, সে শারীরিক বা মানসিকভাবে কামুক হয়ে ওঠে অন্য পুরুষের প্রতি, তার কি হয়? তার মৃত্যুর পর সে নরক যন্ত্রণা ভোগ করে। নরক যন্ত্রণা ভোগ করে সে কাকের যোনিতে জন্মায়, অর্থাৎ সে কাক হয়ে জন্মায়। কাক হয়ে জন্মে নানা জনের উচ্ছিষ্ট খায়, দুর্গন্ধযুক্ত পদার্থ খায়, খেয়ে খেয়ে জীবন অতিবাহিত করে। এরপর সে যখন মানুষ রূপে জন্মায় তখন সে বিধবা হয়। তাই পরপুরুষের প্রতি আসক্ত না হওয়া উচিত। পরপুরুষকে ভাই, দাদা, জ্যাঠা কাকা সন্তান হিসাবে দেখা উচিত। কামুক দৃষ্টিতে কখনোই মনে বা স্বপ্নে বা শারীরিকভাবে মানসিকভাবে চাওয়া উচিত নয়। পদ্মপুরাণে আরও বর্ণনা করা আছে যে যদি কোনো রমণী বৈধব্য লাভ করে তাহলে তার তো নিদারুণ কষ্টের মধ্যে দিয়ে সমাজ সংসারে তাকে চলতে হয়, কেননা শারীরিক এবং মানসিকভাবে সে নির্যাতিতা নিপীড়িতা হয় অলক্ষ্যেই। কেননা স্ত্রী হচ্ছে অর্ধাঙ্গিনী, তার অর্ধ অঙ্গই চলে যায় তার স্বামী যদি মারা যায়। একটা বিধবা রমণীকে পৃথিবী এ সমাজ কিভাবে দেখে, কি চোখে দেখে, কতটা সম্মান করে কতটা অসম্মান করে আমরা সবাই জানি। তাই না মরে বেঁচে থাকার মতন তাদের জীবন, তাদের কষ্টের সীমা থাকে না। শারীরিক এবং মানসিকভাবে তারা সত্যিই দুঃখ কষ্ট যাতনার মধ্যে দিয়ে যায়। সে যতই টাকা পয়সার অংশীদারিনী হন না কেন বা চরম সুখ সে লাভ করুন না কেন, মানসিকভাবে সে কখনোই কিন্তু শান্তি পান না। বিধবা যদি তার বৈধব্য ব্রত, বৈধব্য ব্রত কি? তার সমস্ত কিছু, যদি তার সন্তান থাকে সে সন্তানের লালন পালন সঠিকভাবে করে তাকে গোবিন্দের শ্রীচরণে নিজেকে নিবেদন করে দেওয়া উচিত। কেননা গোবিন্দই কিন্তু তার সমস্ত কিছু গ্রহণ করে তাকে রক্ষা করবেন, তাকে যতদিন পৃথিবীতে তিনি থাকবেন তাকে সুন্দরভাবে রাখার চেষ্টা করবেন। শুধু দুহাত তুলে তাকে অবশ্যই তাকে বলা উচিত, হে গোবিন্দ, তুমি আমার, আমি তোমার, তুমি ছাড়া আমার কেউ নেই। বৈধব্য ব্রত অবশ্যই সতী হিসাবে পালন করা উচিত। যেই সব বিধবা রমণীরা একাদশী ব্রত পালন করেন না, একাদশী ব্রত সঠিকভাবে পালন করার নিয়ম আছে, সেই সঠিকভাবে পালন করে না, অর্থাৎ দশমীর দিন একাহার মানে একবার খাদ্য গ্রহণ, দ্বাদশীর দিনও একবার খাদ্য গ্রহণ, আর একাদশীর দিন নিরাহার। নিরাহারে যদি না থাকতে পারে, কারোর যদি ওষুধ চলে বা নানা রকম ব্যাধি থাকে, সে কি করতে পারে? সে ফলাহার করতে পারে বা সে দুধ গ্রহণ করতে পারে, কোনো অসুবিধা নেই।
এইভাবে একাদশী ব্রত এবং গোবিন্দের চিন্তায় মগ্ন হয়ে গোবিন্দকে তার সমস্ত কিছু সঁপে দিয়ে সে যেন একাদশী ব্রত পালন করে। যদি যারা পালন করে না, পদ্মপুরাণে বলছে সে পরের জন্মেই বিধবা হয়, পরের জন্মেও তাকে বিধবা হতে হয়, অর্থাৎ তার বৈধব্য যাতনা তাকে সহ্য করতে হয়। এবং প্রত্যেক জন্মে যত জন্ম সে লাভ করে প্রত্যেক জন্মে সে দুর্ভাগ্যের অধিকারিণী হয়, কোনো সময় সুখ শান্তি সে পায় না। তাই করজোরে অনুরোধ করব, যারা বৈধব্য যাতনায় ভুগছেন তারা দয়া করে, এতদিন করেননি ঠিক আছে, কোনো অসুবিধে নেই, গোবিন্দকে বলুন, হে গোবিন্দ তুমি আমার পিতা, তমেব পিতা চ মাতা তমেব, তুমি আমার বন্ধু, তুমি আমার মা, তমেব পিতা চ তমেব মাতা। তাহলে বলুন তুমি আমার বন্ধু, তুমি আমার সখা, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। হে গোবিন্দ, তুমি আমার সব কিছু, তুমি পিতা, তুমি মাতা, তুমি বন্ধু, তুমি সখা, তুমি আমার শেষ এবং শুরু। তাই আমার সমস্ত কিছু তুমি গ্রহণ করো, আমার ভালো মন্দ সমস্ত কিছু তুমি গ্রহণ করে আমাকে আশ্রয় দাও, তোমার পাদপদ্ম সেবা করার সুযোগ দাও। এইগুলো বলে আপনি আরম্ভ করুন, কোনো অসুবিধা নেই। গোবিন্দ তার সন্তানকে ফিরিয়ে দেবেন না, তিনি হাত বাড়িয়েই আছেন, সেই হাতটা আপনি ধরুন, ধরার চেষ্টা করুন। তাই অবশ্যই একাদশী ব্রত করুন, না হলে কিন্তু কোনো জন্মেই শান্তি লাভ করতে পারবেন না। যেই সব বিধবা রমণীরা মাছ মাংস গ্রহণ করেন, ব্রত করেন না, তারা চিরকাল নরকে থেকে কিন্তু কষ্ট ভোগ করবেন। দেখুন, এটা আমাদের কথা না, কেননা সংযম সত্য, সত্যই হচ্ছে ত্যাগ, ত্যাগের মাধ্যমেই ভোগ। এই ভোগ কিন্তু পার্থিব জগতের ভোগ নয়, আধ্যাত্মিক জগতের ভোগ, অর্থাৎ সার্বিক সুখ লাভের একমাত্র পথ। তাই রসনা তৃপ্তির জন্য কষ্ট ভোগ না করাই উচিত। তাই মাছ মাংস এগুলো ভক্ষণ না করে যদি ব্রত করেন, একাদশী ব্রত, তাহলে অবশ্যই দেখবেন যে পরবর্তী যে জন্ম, সেই জন্মে আপনি সুখ ভোগ করতে পারবেন।
বলছি, যেসব বিধবা রমণীরা মাছ মাংস খায়, ব্রত করে না, তারা প্রত্যেক জন্মে দুর্ভাগ্যের অধিকারিণী হয় এবং নরকে কষ্ট ভোগ করে কুত্তা হয়, অর্থাৎ কুকুর হয়ে জন্মগ্রহণ করে। আর কুকুরের জন্ম মানেই বুঝতেই পারছেন কতটা, সেই কুকুর না যে আপনাকে ঘরে নিয়ে আদর করবে, বিছানায় শোয়াবে, সেই কুকুর না রাস্তায় খেকি কুকুরের মতন অবস্থা হবে। যে কুলনাশিনী বিধবা দুরাচারিণী হয়, অর্থাৎ ব্যভিচারিণী হয় এবং অন্য পুরুষের সাথে শারীরিক এবং মানসিকভাবে লিপ্ত হয়, সম্পর্কযুক্ত হয়, মৈথুনযুক্ত হয়, তারা নরক যাতনা ভোগ করে এবং তারপরে 10 জন্ম পর্যন্ত তারা গাধা, অর্থাৎ গাধা, মেয়ে গাধা, গাধিনী হয়ে জন্মায়। এরপর পরবর্তী 2 জন্ম তারা শিয়াল হয়ে জন্মায়। তারপরে যখন আবার মানুষ হয়ে জন্মায় তখন সে বাল বিধবা হয়, অর্থাৎ জন্মের বিয়ের সাথে সাথেই তাকে বৈধব্য যাতনা সহ্য করতে হয় এবং সে দাসী হয়ে দাসত্ব স্বীকার করতে বাধ্য হয়। তাই করজোড়ে নিবেদন, সবাই শাস্ত্র মতো চলে আমাদের সনাতনী ধর্মকে এগিয়ে নিয়ে চলুন, নিজের জীবনকে সুন্দর করে তুলুন এবং মৃত্যু পরবর্তী জীবনকেও সুন্দর করে তুলুন। আপনাদের সবার মঙ্গল হোক। পরমেশ্বরের কাছে, গোবিন্দর কাছে প্রার্থনা করি। হরি ওম।